মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো এই পুজো করে উঠলাম, এখনও জলখাবার খাইনি। যাচ্ছি, আপনাদের সঙ্গে কথা বলে নিই, নিয়ে তারপরে যাব, গিয়ে খাবো। যিশুর খাওয়া হয়ে গেছে। যিশু তো সকালবেলায় গেছিলো ডিউটিতে, তারপরে এই ফিরলো, ফিরে ওকে চা বিস্কুট দিয়ে তারপরেই আমি পুজোয় বসেছিলাম। আর আজকে কেন ডিলে করছি, কারণ মানে রান্না বান্না সেরকম কিছু নেই, শুধু আমাদের দুজনের রান্না হবে, কারণ ডাক্তার সাহেব কলকাতা গেছেন, ভোরবেলায় বেরিয়ে গেছে। তো যাওয়ার আগেই বলে গেছে যে আমার জন্যে রান্না করো না, আমি বাইরে খেয়ে নেবো, কলকাতায় খেয়ে নেব। ও গেছে, আর আমাদের নার্সিংহোমের যে ম্যানেজার সে গেছে সঙ্গে। যেতেই হবে, না গিয়ে তো উপায় নেই। তাই আমি বলছিলাম যে এখন কলকাতা যাওয়ার কি দরকার? বলছে তুমি কি বোঝো না, কলকাতা না গেলে কি হবে? সেটাও ঠিক, হ্যাঁ, নার্সিংহোমের আর যা কিছু দরকার, যা কিছু প্রয়োজন বলুন, সবই তো কলকাতাতে, তাই না? না গেলে হবেই বা কী করে, সেটাও তো ঠিক। এবারে বলছে এমনি কিছু না, জানেন তো, এখন যে অবস্থা চলছে কলকাতায়, সেই জন্যেই বলছিলাম, নইলে এমনি কিছু নয়। এখন ভিড় ভাট্টা, হ্যাঁ, গন্ডগোল। ওই তো যে সেদিনকে যিশুর বন্ধু যিশুকে ফোন করেছে হঠাৎ, বলে কী রে, না হ্যাঁ এই মাত্র আমি বাড়ি ফিরলাম, সেই সকালবেলায় আমি নেমেছি কলকাতায়, আমি ফিরতে পারিনি, এই এখন সাড়ে চারটে বাজে আমি বাড়ি ঢুকলাম। কলকাতাতেই থাকে ছেলেটা, বাইরে কাজ করে। সেই জন্যেই আর কি বলছিলাম যে কোথায় কি গন্ডগোলে পড়ে যাবে, এখন তো কোনো কিছু এ নেই। বলে না আমি ঠিক, তুমি চিন্তা করো না, আমি ঠিক ব্যবস্থা করে কাজ করে বেরিয়ে চলে আসবো। তা কী করবো, আর যেতে তো হবেই না, না গেলে তো ব্যবসাও চলবে না, সেটাও তো দেখতে হবে, তাই না? সেই জন্যেই গেছে সকালবেলায়। তো রান্নাবান্নার কি আছে, আমার একটু মাছের ঝোল ভাত করবো, আর একটা কোনো তরকারি করবো, আর যিশুর তো ডিম ভাজা টাজা করে দেবো, ডাল আছে, ব্যাস হয়ে যাবে, চটপট হয়ে যাবে। সেই জন্য একটু ডিলে করছি, আগে জলখাবারটা খাই তারপরে। তো যাই হোক, চলুন তাহলে প্রতিদিনের মতনই আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ডাক্তার আমাকে ভালো একটা খাবার সাজেস্ট করেছে, দই ওটস, খেতেও ভালো আর মানে চটজলদি খাবার, আর ওজনও ঠিক থাকে জানেন। সেদিনকে নিজের ওজনটা দেখলাম, ভাবলাম কি যে এতদিন তো বসে আছি, জিম টিম ছেড়ে দিয়েছি, আর ঘরেও করি না, কারণ হাঁটুর ব্যথা, এ ব্যথা ও ব্যথা, সেসবের জন্যে আর করি না, কারণ এক্সারসাইজ করলে না আরও বেশি যেন ব্যথা করে জানেন তো, কোমরে কি হাঁটুতে, ওই জন্য আমি ছেড়ে দিয়েছি। তো ভাবছিলাম যে তাহলে কি ওজন বেড়ে গেল নাকি রে বাবা, দেখি। তারপরে আমাদের তো রয়েছে ওজন চেক করার যন্ত্র, তাইতে ডাক্তার সাহেব দেখলো, আমি দেখলাম, যিশু দেখলো, না বাবা আমার ওজন একদম ঠিক আছে, এতটুকুও বাড়েনি, কিচ্ছু হয়নি, সুন্দর রয়েছে ওজন। ডাক্তার সাহেব বলে নিজেই বলে দিয়েছেন, বলছে না না এই বয়সে যেমন ওজন থাকা উচিত তেমনি ঠিকই আছে, এর থেকে বেশি কমানোর দরকার নেই, তাহলে সে একদম সেই বিচ্ছিরি চেহারা হয়ে যাবে, এটাই বরং সুন্দর আছে। তার আর এটা তো উপকারী। এবারে খিচুড়ি বানিয়ে খেলেও হয়। হ্যাঁ, আমার বন্ধুরা বলেছিল তুই খিচুড়ি বানিয়ে খাবি এ করবি, কিন্তু এখন খিচুড়ি বানানো মানে কি বলুন তো, সে অনেক ঝামেলা আর অনেকক্ষণ অপেক্ষাও করতে হবে। এবার পুজো করে উঠে খিদে পেয়ে যায়, তখন বাবা চট করে এটা করে নিলাম, নিয়ে খেয়ে নিলাম, ব্যাস পেটও ভরে গেল, আর খেতেও ভালো, শরীরে উপকারেও লাগছে, তাড়াতাড়ি হয়েও যায় সবই, বুঝলেন তো। ওই জন্যে আমি বলছি যে দই ওটসটা সত্যি খুব ভালো খাবার। কাজের দিদি আবার আসেনি জানেন তো, ছন্দাদি আজকে আসেনি সকালবেলায়। আসেনি বলতে আমাকে বলেই গেছিল, অনেকদিন আগেই বলেছিল যে বৌদি আমি একটু সোমবার দিন আর মঙ্গলবার দিন আসতে পারবো না। ও তার নাতনির বাড়িতে একটু গেছে বেড়াতে, ওর নাতনির নতুন বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর থেকে ও নাকি যেতে পারেনি, সেই জন্যে তারপরে তার নাতনি কি ইলিশ মাছ খেতে চেয়েছে, তো সেই জন্যে নাতনির বাড়িতে মাছ পৌঁছে দিয়ে আসবে আর একটু দেখা করে আসবো বৌদি। আরে ঠিক আছে যাও। তা ওকে ছুটি দেওয়া যায়, কেন কি আমার ছন্দাদির কিন্তু অ্যাবসেন্ট বলে কোনো জিনিস নেই, ও ঠিক আসবে, ঠিক আসবে, আসবেই। এত বছর হলো আমার বাড়িতে কাজ করছে, ও কিন্তু মানে নেহাত অসুস্থ হয়ে না পড়লে আর নেহাত মানে অসুবিধা না হলে খুব একটা অ্যাবসেন্টও করে না। তো যাই হোক, আমি আজকে আর কাকলিকে ডাকিনি। হ্যাঁ, রোজ রোজ কি সম্ভব বলুন, রোজ রোজ সম্ভব নয়। না, আমি ডাকিনি। ওই ছন্দাদি যাওয়ার আগেই আমি যে বাসনগুলো আমার সারাদিনের দরকার সেই বাসনগুলো মাজিয়ে নিয়েছি। আমি বলি তুমি যাও, আমি চালিয়ে নিচ্ছি। আর এমনি এক্সট্রা যে কাঁচের প্লেট বাটি যেগুলো আমি ধুই সকালবেলায় উঠে, হ্যাঁ চামচ, তারপরে কাপ, এই সমস্ত ছাঁকনি, সাঁড়াশি যা যা আছে সে আমার দরকারগুলো, সেগুলো তো আর ওকে দিই না, সেগুলো আমি নিজেই বেসিনে দাঁড়িয়ে ধুয়ে নিই, যেমন ধুয়ে নিই তেমনি আজকে ধুয়ে নিয়েছি। ঠাকুর বাসনগুলো মেজে নিতে হয়েছে, ওইটা একটু কষ্ট হয়েছে, তো ঠিক আছে, কষ্ট মনে করলেই কষ্ট, তাই না? তো এই করে নিয়েছি। আর বাদ বাকি যা এঁঠো বাসন টাসন সেগুলো সব গামলায় ভরে রেখে দিয়েছি, আর আমি আর হাত দিইনি। আসুক, কালকে সকালেইও চলে আসবে বলে গেছে বৌদি, একটা দিন, কালকে সকালেই চলে আসবে, এসে ধুয়ে দেবে। না যদি আসে তখন চিন্তা করব কি করা যায়। এই হচ্ছে ব্যাপার। দেখুন এই ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ে গেল, আবার দেখুন কেমন রোদ উঠছে, আলো ফুটছে।
আর কালকের দিনটা হলেই নাকি বন্ধ হয়ে যাবে, জানি না, বললাম না আর এরকম ওয়েদার ভালো লাগে না। আর এখন কি বলুন তো, এখন ঘরের লোক বাইরে থাকলে না বড় টেনশান হয় বলুন, আমার তো হয়, খুব হয়। কালকে এই যে যিশুরা হলদিয়া গেছিল, কি টেনশান, আমি তো চোদ্দো বার ফোন করে যাচ্ছি, আর ওর বাবা তো ফোন করবে না, শুধু আমাকে খালি জিজ্ঞেস করবে কোথায় তারা পৌঁছেছে, কোথায় তারা কি করছে, তাদের সিনেমা দেখা হয়েছে, শুধু খালি ফোন করে যাবে। এই যে ডাক্তার সাহেব গেছে, যতক্ষণ না বাড়ি ফিরছে আমার যেন টেনশানের শেষ নেই। কি করবো বলুন, টেনশান ছাড়া আমাদের মেয়েদের তো আর তো কিছু করার নেই, ঘরে বসে কি করবো আমরা, তাই না? সুতরাং টেনশান ছাড়া গতি নেই, ভালো লাগে না। চলুন রান্না হয়ে গেছে, অর্ধেক রান্না তো করাই আছে। কালকে তো যিশু খায়নি, ওরা তো সেই মুভি দেখতে গেছিলো, তারপর সে গাড়িতেই আমাকে ফোন করছে, বলে মা আমরা তিনজন পিৎজা অর্ডার দিয়েছি, পিৎজাটা আসছে আর তিন চার মিনিট বাকি আছে, তুমি একটু নিয়ে নাও। আমি বলি মরেছে, আমি এখন কোথায় নিতে যাবো, তুই তাকে অ্যাড্রেস দিয়েছিস, ঠিকানা দিয়েছিস? বলে হ্যাঁ এসে যাবে। তারপরে আবার কিছুক্ষণ বাদে ফোন করছে, ও মা এসে গেছে, তুমি একটু বাইরে বেরিয়ে নিয়ে নাও। তারপরে দেখি তিনজনে তিনটে পিৎজা অর্ডার করেছে, বাড়িতে এসে তারপরে তো তিনজনে একসাথে খেয়ে নিল। তো সেই তরকারি টরকারি সব রয়েছে, ভাগ্যে রুটিটা করিনি, তার আগেই খবরটা পেয়ে গেছিলাম। তা সেই সব তরকারিগুলো গরম করে দিলাম, আর এই এক্ষুনি একটা ডিম ভেজে দেবো, দেখি ও খায় কি না, দিলেই ব্যাস রান্না শেষ। চলুন রান্না হয়ে গেছে। হ্যাঁ এই যে ডিম ভাজা, বেশি কিছু করিনি। এখানে আমার জন্য একটু ডাল সেদ্ধ রেখেছি, আর এই শাক ভাজা, উচ্ছে ভাজা এগুলো সব কালকের ছিল, গরম করে নিয়েছি। এই যে যিশুর জন্য একটু মুসুর ডাল করে নিয়েছি, ও তো ডাল সেদ্ধ খেতে পারে না। কালকের সয়াবিন আলুর তরকারি, আর এটা ওই সব পাঁচ মিশালি একটা যা যা ছিল দিয়ে আমার জন্য একটু বানিয়ে নিয়েছি, ওগুলো তো আমি খাবো না। এই যে মাছের ঝোল, আর এই যে বিউলির ডালের বড়া, ব্যাস। এবার দেখি যিশুকে ডাকি খায় কি না, যদি খায় তাহলে ওকে খেতে দিয়ে দেবো। তো চলুন হ্যাঁ, পরে আবার দেখা করবো আপনাদের সাথে। বাজে একটুখানি বাজারে গেছিলাম, তো যাওয়ার আগে একবার কণাকে ফোন করেছিলাম জানেন, যে কণা তুই কি আজকে আসবি? বলে হ্যাঁ মামি আমি ঘর থেকে বেরোচ্ছি। আমি বলি যে হ্যাঁ ঠিকই তাই, আমারই ভুল হয়েছে। বলে না গো মামি আমি তোমাকে বললাম না সোমবার দিন। আমি বলি ওই দেখ আমি শুনছি যে মঙ্গলবার দিন ছুটি নিবি তুই। বলে না গো সোমবার। তো আমি বলি যে তাহলে আমি একটু বাজার হয়ে আসবো, তুই এরকম তোর কি আসতে দেরি হয়? বলে আমি তো সবে বেরোচ্ছি, তুমি যাও হয়ে এসো, আমার তোমার ঘরে যেতে যেতে আটটা বেজে যাবে। বলে যিশু আবার যাবে কাজে। আমি বলি আমাকে একটু নিয়ে চ, গিয়ে ছেড়ে দিবে। বলে না ছাড়বো না, তোমাকে আমি বাড়ি পৌঁছে দিয়েই যাব। তা গেছিলাম ওই কাজ ছিল একটু আধটু। তারপরে আমার ছাঁকনি একটা কেনার ছিল, ছাঁকনি না ওই যে প্লাস্টিক ছাঁকনিগুলো সেগুলো সব ভেঙে গেছে। এবার স্টিলের ছাঁকনিটা চা ছাঁকনি না, লিকার চা খেলে দেখি ওই স্টিলের ছাঁকনি তো গুঁড়োগুলো সব কাপের মধ্যে পড়ে যায়, ওভাবে খেতে ইচ্ছা করে না, তারপরে লোককেও দিতে পারবো না ওরকম করে, সেই জন্যে ছাঁকনি কিনে আনলাম। তারপরে আমার ওষুধটা ডাক্তার সাহেবকে বলেছিলাম, ভুলে গেছিলো, সেটা নিয়ে এলাম। এই সব জিনিসপত্র কিনে আরও ঠাকুরের ফুল নিয়ে এলাম, আরও নানা কাজ ছিল, সেসব সেরে যিশু আমাকে ওই রাস্তায় নামিয়ে দিয়ে বেরিয়ে গেল। তো চলুন তাহলে এবারে আমার তো রান্নার জোগাড় করে দেওয়া হয়নি, সেটা করে দিই, দিয়ে চটপট একটু চান টান করে নিয়ে সন্ধ্যা প্রদীপটা জেলে দিই, তারপর আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? এই যে দেখুন, এই ছাঁকনিগুলো কিনে নিয়ে এসেছি, এই যে এগুলো বেশ ভালো না বলুন? আমার যে আমার আমি এই ছাঁকনিগুলোই ব্যবহার করি আর কি। তো অনেক দিন হয়ে গেছে তো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেল আর কি। তাই এই যে আমার এই যে ছাঁকনিটা আছে, এটা দিয়ে আমি ওই ছানা টানা ছাঁকতাম আর কি, ছাঁকিও, হুম, এটা বেশ ভালো হয়, বা দুধটা এলে সেটা একটু ছেঁকে নিলাম। কিন্তু এইটার মধ্যে লিকার চা ছাঁকলে না, মানে চায়ের গুঁড়োগুলো সব দেখি না চা খাওয়ার পর কাপের মধ্যে জড়ো হয়ে আছে, সেভাবে লোককে দিতেও কিরম অসুবিধা হয় না, ওইভাবে কি লোককে চা দেওয়া যায়? আর নিজেরও খেতে কেমন লাগে, ওই জন্য আজকে ওই ছাঁকনি দুটো কিনে নিয়ে এলাম। থাক, আজকে আর ব্যবহার করবো না, কালকে সাবান দিয়ে ধোবো, ধুয়ে এটা ব্যবহার করব। চলুন একটু চা খেয়ে নিই। যিশুকে আর দেবো না, কেন কি যিশু ওই চপ কিনে এনেছিল, এনে চপ মুড়ি চানাচুর সব দিয়ে খেলো। আর ও না লিকার চা খেতে চায় না, যত ওকে বলা হয় তুই লিকার চা খা, তোর হজম হয়ে যাবে, না, এবার যেই দুধ চা দেবো না অ্যাসিড হয়ে যাবে, ওই জন্য আর দরকার নেই, ও এমনি খেয়ে নিয়েছে, থাক, একবারে রুটি খেয়ে নেবে। তো চলুন হ্যাঁ, চাটা একটু খেয়ে নিই। সকাল থেকে একদম মন চাইছিল না জানেন তো, যে ডাক্তার সাহেব আজকে কলকাতা যাক, কি জানি কেন এরকম আজকে আজকে মানে ভীষণ মন ইয়ে লাগছিল, কীরকম একটা টেনশান হচ্ছিল মনের মধ্যে। আপনাদেরকে বলছিলাম না যে যতক্ষণ না বাড়ি ফিরছে একটা কীরকম টেনশান হতে থাকে। তারপরে আমি তো আর ফোন করিনি, যে কাজে ব্যস্ত, সন্ধ্যার মধ্যে চলে আসবে বলেছে, ঠিক আছে থাক, আর ডিস্টার্ব করে লাভ নেই। হ্যাঁ, সে এক্ষুনি এই তখন নটা সাড়ে নটা এরকম হবে, আর যিশু ছুটে এসছে, এসে আমাকে ফোন বলছে, মা শুনেছো গাড়ি খারাপ হয়ে গেছে, আর গাড়ি সেখানে পড়ে আছে, বাপি মনে হয় আসতে পারছে, আজকে আসতে পারবে না, কি জানি কি করবে, তুমি ফোন করো। তো বলুন মাথা খারাপ হয়ে যায় কিনা শুনে। তো দৌড়ে তো ফোন করলাম, ফোন করতে ফোন ধরেছে, বলে যে না আমি নার্সিংহোমে আছি, ব্যস্ত আছি, প্রচুর পেশেন্ট আছে, আর হ্যাঁ গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়ি ওখানেই রাখা আছে, আর আমি তোমাকে বাড়ি গিয়ে সব কথা বলছি। আমি তুমি তাহলে এলে কি করে? না আমি বাসে করে চলে এসেছি, আমার কোনো অসুবিধা হয়নি, আমি বাসে করে চলে এসেছি, তুমি tension করো না, আমি ঠিক আছি, আমি একটু দেরি হবে বাড়ি যেতে, আর এখানে অনেক কাজ আছে, কাজ শেষ করে যাচ্ছি, গিয়ে বাড়ি গিয়ে তোমাকে সব বলবো।
এবার গাড়ি ওখানে আছে মানে গাড়ি এখানে আছে নাকি কারখানায় দিয়েছে, কি খারাপ হয়েছে কে জানে। হুম, দেখছেন তো, মানে আমার টেনশানটা, মানে মন না আমার ঠিক বলে দেয় যে মানে আজকের দিনটা এরকম ডিস্টার্ব হবে কী হবে, এরকম শুনলে ভয় লাগে না বলুন। সেই এখন ঘুরে বেড়াচ্ছি, কখন বা ঝপ করে তো ফোনটা ছেড়ে দিল যে ব্যস্ত আছি বলে, কি জানি এখন কখন বাড়ি আসবে, তারপরে সব শুনবো। যাই হোক, এই এক টেনশান জানেন তো, এই এখন ঘুরে বেড়াবো, যতক্ষণ না আসবে শুনবো সব, ততক্ষণ এই টেনশান চলবে। এই যে দেখুন, আজকে রাতে হয়েছে ছোলার ডাল আর এখানে রুটি। যিশুর খাওয়া হয়ে গেছে। কণা আজকে হাসছে জানেন তো, বলে মামি তুমি তো আমাকে একটা ফোন করে জেনে নেবে, তাহলেই তো হয়ে যেত সমাধান। আমি বলি সেই তো, সেটা মাথায় আসেনি। বলে আমি তোমাকে বললাম না সোমবার আসবো, তুমি হাসলে, এই সোমবার আসবো না, তুমি হাসলে, তোমার খেয়াল নেই। আমি সত্যি রে খেয়াল নেই, আমি মাথায় নেই একবারেই, আমি মঙ্গলবার মঙ্গলবার শুনছি, মাথায় নেই একবার। তাহলে আজকের মতো রাখলাম, কালকে আবার আপনাদের সাথে দেখা করব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।